নমস্কার, বাংলা টক আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিদিনকার মতন আজকেও আমি আপনাদের সামনে আমার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওর শুরুতেই আপনাদের কাছে আমার আবেদন, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। পশ্চিমবঙ্গের রাজনীতিতে এখন দুটো বিষয় নিয়ে খুব আলোচনা চলছে। দেখুন, আস্তে আস্তে আমরা 2026-এর বিধানসভা নির্বাচনের আবহাওয়ার মধ্যে ঢুকে পড়ছি। এই আবহাওয়ার মধ্যে যেতে যেতেই যেটা সবথেকে বেশি আলোচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে এখন, এক নম্বর হচ্ছে কে হবেন BJP র অর্থাৎ প্রধান বিরোধী দলের কাণ্ডারি, অর্থাৎ সভাপতি, রাজ্য সভাপতি, এবং এই আসন্ন 2026-এর বিধানসভায় বিরোধী দলের থেকে কে হবেন মুখ্যমন্ত্রী পদপ্রার্থী। আসলে সকলেই মনে করছেন এই রাজ্যে, আমাদের রাজ্যে শাসক দল, তার যেমন মুখ মমতা ব্যানার্জি, আদতে তো তিনি মুখ না, শুধু তিনিই পার্টি। নির্বাচনের সময় তিনি বলেন 294টা কেন্দ্রে আমিই প্রার্থী, সুতরাং সবাইকে তিনি তাকে দেখেই ভোট দিতে আহ্বান করেন। আর বাস্তবেও রাজ্য প্রশাসন যেরমভাবে তিনি চালান, দল যেরমভাবে চালান, তিনি সর্বশেষ কথা। যে কোনো দপ্তর বলুন, যে কোনো সিদ্ধান্ত বলুন, তার অনুমোদন ছাড়া কোনো সিদ্ধান্ত কোনো মন্ত্রী নিতে পারে না। অর্থাৎ সেই একই কথা এসে দাঁড়ায়, পোস্ট একটা, বাকি সব ল্যাম্প পোস্ট। এখন প্রশ্ন হলো BJP র সভাপতি, রাজ্য সভাপতি কে হবেন? যতদূর জানা যাচ্ছে 2026-এর নির্বাচনের আগে ডক্টর সুকান্ত মজুমদার, যিনি এখন বর্তমানে BJP র রাজ্য সভাপতি আছেন, তিনিই থাকবেন। যদিও তার কার্যকাল মেয়াদ 2026-এর নির্বাচনের কিছু আগেই শেষ হবে, কিন্তু BJP র নিয়ম অনুযায়ী এক ব্যক্তি দুপদে থাকতে পারেন না। সুকান্ত মজুমদার কেন্দ্রের প্রতিমন্ত্রী নির্বাচিত হওয়ার পরে সবাই ভেবেছিলেন আমাদের রাজ্যে BJP র রাজ্য সভাপতি পদে নতুন কেউ আসছেন, বিভিন্ন সময় শোনাও গেছিল, কিন্তু সেই পরিবর্তন আমরা দেখতে পারিনি। আর এখন নির্বাচনের এই মুখে দাঁড়িয়ে এতটা সময় নেই যে সময় নতুন সভাপতিকে দায়িত্ব দিয়ে তার টিম গঠন করতে সময় লাগবে, সেই সময়টা তাকে দেওয়া যায়। নির্বাচন ঘাড়ের ওপরে, স্বাভাবিকভাবেই এটা আমার মনে হয় বা যেটা শুনতে পাচ্ছি, BJP এই মুহূর্তে নির্বাচনের আগে তাদের রাজ্য সভাপতি চেঞ্জ করবে না। নির্বাচন মিটে যাওয়ার পরে পরবর্তী ক্ষেত্রে হয়তো নতুন সভাপতি অবশ্যই আসবেন। তার সাথে সাথে মমতা ব্যানার্জির বিরুদ্ধে বা মমতা ব্যানার্জির প্রতিস্পর্ধী বিরোধী দলের তরফ থেকে মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী কে হবেন। দেখুন, এই বিগত নির্বাচনগুলোতে বিভিন্ন রাজ্যে BJP যে নির্বাচনে গেছে সেখানে কিন্তু মুখ্যমন্ত্রীর মুখ করে কোনো ব্যক্তিকে সামনে রেখে নির্বাচন তারা লড়েনি। উদাহরণস্বরূপ আমরা দেখতে পারি মধ্যপ্রদেশ, যেখানে শিবরাজ সিং চৌহান 17 বছরের মুখ্যমন্ত্রী ছিলেন, সেখানে তারা 2023-এ নির্বাচন করেছেন এবং এই 2023-এর নির্বাচনে শিবরাজ সিং চৌহানের লাডলি বেহনা যে প্রকল্প, সেই প্রকল্প BJP কে আশাতীত মাইলেজ দিয়েছে, যার ফলে তারা উপর্যুপরি মধ্যপ্রদেশে ক্ষমতায় দখল করেছেন, ক্ষমতায় এসছেন। সেখানেও কিন্তু শিবরাজ সিং চৌহানকে মুখ করে তারা নির্বাচনে লড়েনি এবং নির্বাচনের পরবর্তী সময় শিবরাজ সিং চৌহানকে মুখ্যমন্ত্রীও করেননি। সেখানে মধ্যপ্রদেশে শিবরাজ সিং চৌহানেরই ঘনিষ্ঠ ব্যক্তি মোহন যাদব সম্ভবত, তাকেই মুখ্যমন্ত্রী করা হয়েছে। ঠিক একই রকমভাবে আমরা যদি ছত্তিশগড়, রাজস্থান, দিল্লি, হরিয়ানা এগুলো দেখি, একই রকমভাবে সেখানেও কিন্তু কোনো মুখ্যমন্ত্রীর মুখকে সামনে রেখে তারা ভোটে যায়নি। দিল্লিতে তো বহু নাম নিয়ে চর্চা হয়েছে, ভোটের আগে এবং ভোটের পরে নির্বাচনের ফল বেরোনোর সময় থেকে বহু নাম এসছে আলোচনায়, কিন্তু দেখা গেল মুখ্যমন্ত্রী যখন সিদ্ধান্ত হলো তখন নবীন একটি মহিলা রেখা বর্মা, যিনি কাউন্সিলর ছিলেন, প্রথমবার নির্বাচনে দাঁড়িয়ে জিতেছেন, তাকে BJP মুখ্যমন্ত্রিত্ব দিল। একই রকমভাবে রাজস্থানে মনোহরলাল খট্টার, তিনি মুখ্যমন্ত্রী ছিলেন, দ্বিতীয়বার ক্ষমতায় আসার পরে সেই মনোহরলাল খট্টারকে কিন্তু আর মুখ্যমন্ত্রিত্ব করা হলো না, বা নির্বাচনে যাওয়ার সময় তাকে মুখ করে কিন্তু নির্বাচনে যায়নি। সেখানেও আমরা দেখলাম মনোহরলাল খট্টারের জায়গায় সম্ভবত নায়েব সিং সাইনিকে সেখানে মুখ্যমন্ত্রী করা হলো। দেখুন, BJP র এটা একটা ঘোষিত নীতি, তারা যেখানেই যে রাজ্যেই নির্বাচনে যায় না যাক না কেন, কোনো জায়গাতেই আগে থেকে মুখ্যমন্ত্রীর মুখ হিসেবে কাউকে সামনে রেখে নির্বাচনে লড়ে না। আমাদের এখানে যখন নির্বাচন হবে, আমাদের এখানেও কিন্তু একই রকম স্ট্র্যাটেজিতে BJP নির্বাচনে লড়বে। অনেকের কথা শোনা যাচ্ছে, অনেকেই বলছেন শুভেন্দু অধিকারী রাজনীতি দীর্ঘদিন ধরে করছেন, প্রায় 35 বছরের রাজনৈতিক অভিজ্ঞতা রয়েছে তার, একেবারে কাউন্সিলর থেকে শুরু করে বিধায়ক, এমপি অবধি তিনি হয়েছেন, রাজ্যের মন্ত্রী হয়েছেন, এখন বিরোধী দলনেতা। নির্বাচনের পরে মুখ্যমন্ত্রী হিসেবে নির্বাচনের আগে তাকেই মুখ করে তুলবে। অনেকে বলছেন সুকান্ত মজুমদার, কেউ কেউ বলছেন শমীক ভট্টাচার্য, বিভিন্ন নাম ঘোরাফেরা করছে। কিন্তু একটা কথা মাথায় ঢুকিয়ে নিন, এ রাজ্যেও BJP নির্বাচনে যাবে কোনো ব্যক্তিবিশেষকে মুখ না করে। BJP র মুখ একটি, সেটি হচ্ছেন Narendra Modi. এবং BJP এ রাজ্যে ভোটে যাবে মূলত হিন্দু ভোট, হিন্দুত্বকে সামনে রেখে, হিন্দু ভোটকে কনসলিডেট করার লক্ষ্যে ব্যাপক প্রচার চালু করেছেন। সেই প্রচারটাকে তুঙ্গে নিয়ে যাবেন, যাতে যে পরিমাণ হিন্দু ভোট এখন তারা পাচ্ছেন তার থেকে আরও অন্তত 4-5% বেশি ভোট তারা পায়। কারণ BJP এটা খুব ভালো করেই জানেন, BJP র নেতৃত্ব, সংখ্যালঘুদের ভোট তারা পাবেন না। ফলে তারা সংখ্যালঘুদের মধ্যে প্রচার করা, তাদেরকে আকৃষ্ট করার দিকে যাওয়ার কোনো চেষ্টাই তারা করছেন না, করবেন না। আর Narendra Modi র মুখ, কেন্দ্রীয় সরকারের যে প্রকল্পগুলো, সেই প্রকল্পগুলোকে নিয়ে প্রচার করেই BJP কিন্তু নির্বাচনে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, এইভাবে নির্বাচনে যাওয়ার পরে BJP সফল হতে পারবে কি পারবে না, সেটা সময় বলবে। কিন্তু বাস্তব যেটা, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের যে ভোট শতাংশ 46%, সেই ভোট শতাংশ কিন্তু স্যাচুরেটেড জায়গায় রয়েছে। এটা মমতা ব্যানার্জি খুব ভালো মতন জানেন, যার ফলেই তিনি চাইছেন সংখ্যালঘু ভোট যাতে কোনো রকমভাবেই 1% এদিক ওদিক না হয়। যার ফলস্বরূপ হিসেবে তিনি বিভিন্ন পীরজাদাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করছেন, এখন থেকেই শুরু করে দিয়েছেন সে কাজ। অতি সম্প্রতি ফুরফুরা শরীফে গিয়ে তোহা সিদ্দিকী, অন্যান্য যারা পীরজাদা রয়েছেন তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করে এসছেন, কথা বলে এসছেন। আবার নওশাদ সিদ্দিকী, তাকেও তিনি নিজেদের কাছাকাছি টানার চেষ্টা করছেন। নবান্নয় দীর্ঘ বৈঠক হয়েছে, যদিও নওশাদ সিদ্দিকী বলছেন তার অঞ্চলের উন্নয়নের কাজ, তার বিধায়ক তহবিলের টাকা খরচা করা নিয়ে সমস্যা হচ্ছে বলে তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করতে গেছিলেন। কিন্তু এই একই জিনিস তো তিনি বিধানসভাতেও বলতে পারতেন, বিধানসভার তো তিনি সদস্য, বিধানসভায় যখন তিনি বক্তব্য রাখেন তখনই তো তার এই কথা বলা উচিত ছিল। সেটা তিনি না করে এমন কি দরকার পড়ল যেটা তাকে নবান্নয় রাজ্য সরকারের দপ্তরে গিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে আলাদা বৈঠক করে বলতে হলো? আসলে এসব কিছুই না, মুখ্যমন্ত্রীর তলবেই তিনি গেছিলেন এবং মুখ্যমন্ত্রী চাইছেন যাতে এই নওশাদ সিদ্দিকীর মাধ্যমে যে কিছু শতাংশ ভোট সংখ্যালঘুদের বাইরে আছে সেটাকেও যাতে তারা একত্রিত করে নিজেদের পক্ষে আনতে পারে। তার সাথে সাথে বেনিফিশিয়ারি ভোট, দেখুন লক্ষ্মীর ভান্ডার, তার যে বেনিফিট, সেটা বেনিফিট মমতা ব্যানার্জি 21-এ পেয়েছেন, 24-এ পেয়েছেন, সেইখান থেকে কিন্তু তার বাড়ার আর কোনো জায়গা নেই। ফলে বেনিফিশিয়ারি ভোট এবং সংখ্যালঘু ভোট এই দুই মিলে যে 45-46% ভোট, সেই ভোটটা কিন্তু বাড়ার জায়গা খুব কম, নেই বললেই চলে। অপরদিকে BJP জানে তারা কিন্তু 100% ইলেকট্রাল পোলকে নিয়ে যুদ্ধে নামছেন না, তারা 70% যে ভোট, টোটাল ভোট রয়েছে, ভোটার রয়েছে, তার 70%কে নিয়ে তারা নামছেন। ফলে তাদের মূল প্রচারের অভিমুখটা এই 70%-এর মধ্যেই থাকবে আবদ্ধ, এবং তাদের মধ্য থেকে যতটা বেশি সম্ভব পোলারাইজেশন করে হিন্দুত্ববাদী কথাবার্তা বলে তাদের এক জায়গায় নিয়ে এসে নিজেদের বাক্সে ভোটটাকে সংগঠিত করা। আমাদের রাজ্যে 54% ভোট হিন্দুদের কিন্তু BJP পায়, মাথায় রাখতে হবে। সারা ভারতে একমাত্র গুজরাট, যেখানে হিন্দুত্বের ভোট 61% BJP পায়, তারপরেই কিন্তু আমাদের রাজ্যের স্থান। ফলে আগামী নির্বাচন একটা ফটো ফিনিশের জায়গায় যেতে পারে, যদি হিন্দু ভোটকে কনসলিডেট করে BJP বর্তমানে যা ভোট পায় তার থেকে আরও 5 থেকে 6% ভোট বাড়াতে পারে। তাতে BJP ক্ষমতায় চলে আসবে একথা আমি একেবারেই বলছি না, কিন্তু কাটায় কাটায় কিন্তু ফলাফল থাকবে। আর যারা মনে করছেন যে মুখ কাউকে দাঁড় করিয়েই BJP রাজ্য বিধানসভার নির্বাচনে লড়বে, তারা কিন্তু মূর্খের স্বর্গে বাস করছেন। BJP এখানে কোনো মুখকে দাঁড় করাবে না। এর আগে আমরা দেখেছি 2021 সালে যখন ভোট হয়েছিল, অনেক মহল থেকে অনেক জায়গা থেকে শোনা যাচ্ছিল স্বপন দাশগুপ্ত বিশিষ্ট সাংবাদিক ছিলেন, তাকে দাঁড় করিয়েছিল BJP, হাওয়ায় ভেসেছিল। তিনি জিতলে পরে BJP ক্ষমতায় আসলে মুখ্যমন্ত্রিত্বের দাবিদার হতে পারেন, মুখ্যমন্ত্রী হবেন, হতেই পারে BJP র সিদ্ধান্ত, তিনি হতেই পারতেন যদি ক্ষমতায় আসতেন, বা আগামী দিনে যদি দাঁড়ান, যদি যেতেন, BJP যদি ক্ষমতায় আসে হতেই পারেন। কিন্তু তাই বলে তাকে মুখ করা হয়নি বা মুখ করে দাঁড়াবেনও না। আবার এও শোনা গেছিল রামকৃষ্ণ মঠ ও মিশনের কোনো এক সন্ন্যাসী, তিনি হচ্ছেন BJP র মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী, কিন্তু যদিও সেরকম কোনো লোক 21-এ বিধানসভা নির্বাচনে দাঁড়াননি। ফলে এটা BJP র নীতিগত অবস্থান থেকেই তারা এই কাজ করে না। যে কাজ তারা করে না, অন্যান্য রাজ্যে করেনি, আমাদের রাজ্যেও বিধানসভা নির্বাচনে সেই কাজ তারা করবে না, এটা নির্দ্বিধায় বলা যায়। তাদের প্রধান মুখ নির্বাচনে একজনই, তিনি হচ্ছেন Narendra Modi. তার সাফল্য, তার নেতৃত্বের কেন্দ্রীয় সরকারের যে প্রকল্পগুলো, তার যে সুযোগ সুবিধে এবং তার সাথে সাথে রাজ্যের শাসক দলের যে অপশাসন, সেই সমস্ত নিয়েই তারা প্রচার করবেন এবং তার সাথে সাথে মূল জায়গা যেটা থাকবে সেইটা হচ্ছে হিন্দুত্ববাদী ভোট একত্রিত করার জন্য হিন্দুত্ব, উগ্র হিন্দুত্ববাদী প্রচার। অবশ্যই আমাদের দেখতে হবে আগামী দিনে BJP আদৌ কোনো মুখকে খাড়া করে নির্বাচনে যায় নাকি অন্যান্য রাজ্যের মতন এখানেও তারা একইভাবে নির্বাচনের পরে নতুন কাউকে মুখ্যমন্ত্রী হিসেবে তুলে ধরেন। অবশ্যই আপনারা আপনাদের মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।